কথা ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই প্রত্যয় অগ্নি এবং কথার আসল বাচ্চাটাকে কোলে নিয়ে তার সাথে কথা বলছে। ঠিক সেই সময় সেখানে অগ্নি চলে আসে এবং বাচ্চাটাকে দেখে অবাক হয়ে যায়। এরপর অগ্নি বাচ্চাটাকে নিয়ে চিন্তায় পড়ে যায়, সে কি করে এই কথাটা কথাগুলিকে বলবে। এরপর সে কথাগুলির ডক্টরের সাথে আলোচনা করার জন্য তাকে ফোন করে এবং তার সাথে দেখা করার কথা বলে। পরবর্তী সিনে প্রত্যয় এবং অগ্নি বাচ্চাটাকে নিয়ে ডক্টরের কাছে যায় এবং বিষয়টা ডক্টরকে খুলে বলে। ডক্টর বলে, এই পরিস্থিতিতে কথাগুলিকে কিছু বলা যাবে না, তাহলে তার লাইফ রিস্ক হয়ে যেতে পারে। ডক্টরের মুখে একথা শুনে তো অগ্নি এবং প্রত্যয় দুটানায় পড়ে যায়, তারা ঠিক কি করবে বাচ্চাটাকে নিয়ে। এরপর অগ্নি প্রত্যয়কে বলে অঙ্কিতকে ফোন করে জানাতে এবং এখানে আসতে। এরপর প্রত্যয় অঙ্কিতকে ফোন করে এবং বিষয়টা বুঝিয়ে বলে। বাচ্চাটাকে পাওয়া গেছে শুনে অঙ্কিত খুব খুশি হয়ে যায় এবং বলে, আমি আসছি। তখন প্রত্যয় বলে, জুনিকে সাথে নিয়ে আসিস এবং বাড়িতে যেন কেউ জানতে না পারে। এরপর জুনি এসে অঙ্কিতকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন অঙ্কিত বলে, আমাদের এক্ষুনি বেরোতে হবে, আমি যেতে যেতে সবটা তোমাকে বলবো। ঠিক সেই সময় সেখানে কথা হাজির হয় এবং জুনিকে বলে, তোকে ছাড়া বাচ্চাটা ঔষধ খাচ্ছে না। এরপর জুনি কথাকে বলা, ঠিক আছে, তুই ঔষধটা নিয়ে আয়, আমি খাইয়ে দিচ্ছি। কথা চলে যাওয়ার পর অঙ্কিত জুনিকে বলে, আসল কিড্ডোকে পাওয়া গেছে। এ কথা শুনে তো জুনিও অবাক হয়ে যায় এবং বলে, তাহলে এখন এই বাচ্চাটার কি হবে, আর কথা সে কি করবে? অঙ্কিত বলে, কথাকে এখন এটা জানানো যাবে না, আমাদের বেরোতে হবে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যেতে যেতে তোমাকে বলবো। এরপর কথা ঔষধ নিয়ে আসে। তখন জুনি এবং কথা দুজনে মিলে বাচ্চাটাকে ঔষধ খাইয়ে জুনি ও অঙ্কিত বের হয়ে যায়। রাস্তায় যেতে যেতে জুনি এবং অঙ্কিত সিদ্ধান্ত নেয় তারা কথার বাচ্চাটাকে নিজেদের বাচ্চা হিসেবে বড় করবে এবং তারা কখনোই আর নিজেদের বাচ্চা নেবে না। পরবর্তী সিনে আমরা অগ্নিকে দেখতে পাই, সে বাচ্চাটা কোলে নিয়ে চিন্তা করছিল এখন সে কি করবে। ঠিক সেই সময় সেখানে অঙ্কিত এবং জুনি চলে আসে। জুনিকে দেখে অগ্নি ঘাবড়ে যায়। জুনি বলে, আমি সবটা জানি। এরপর জুনি বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে থাকে। অগ্নি বলে, আমি বুঝতে পারছি না, আমি এখন কি করে এই কথাটা কথাকে বলবো। তখন জুনি এবং অঙ্কিত অগ্নিকে বলে, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। অঙ্কিত জানতে চায় কি সিদ্ধান্ত। জুনি বলে, আমরা এই বাচ্চাটাকে নিজেদের বাচ্চা হিসেবে বড় করব। কথা আমার কাছে অনেক কিছু, ওর জন্য আমি এইটুকু করতেই পারি। শেষ সিনে অঙ্কিত বলে, আমার মায়ের জন্য এসব হয়েছে, তাই এইটুকু প্রায়শ্চিত্ত আমাকে করতে দে। আমরা দুজনে মিলে তোদের বাচ্চাটাকে মানুষ করব, আর আমরা ঠিক করেছি আমরা নিজেদের কখনো সন্তান নেব না। এ কথাটা শুনে তো অগ্নি ভেঙে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।